কিয়ামতের ময়দানে দেখা যাবে অনেকে অনেক বোঝা পরিমাণ আমল করবে, আমলের তার কোনো শেষ থাকবে না। একজন ব্যক্তির আমল যখন বোঝা পরিমাণ হয়ে যাবে, সেই আল্লাহর দরবারে অনেক খুশি হয়ে যাবে। তখন তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি তো অনেক আমল করেছ, দেওয়ার মতো কি আপনার কাছে কিছু আছে? সে বলল, আমি সব সময় আমল করেছি, কারো কোনো ক্ষতি করি নাই। এখন আল্লাহ পাক যখন ইশারা করবেন, তার পাশে এসে অনেক মানুষ দাঁড়িয়ে যাবে। সে হল একজন ধনী ব্যক্তি। এখন ধনী ব্যক্তির এত আমল করেছে বোঝা পরিমাণ, এখন আল্লাহ যখন ইশারা করলেন, তার পাশে অনেক মানুষ এসে দাঁড়িয়ে গেলেন। তো মানুষদের কাছে প্রশ্ন করলো, হে মানুষরা, তোমরা কেন তার পিছনে দাঁড়িয়ে গেছ? তখন ওই মানুষগুলো আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমরা যখন গরিব ছিলাম, এই ধনী ব্যক্তি তখন আমাদের ধন সম্পদ লুট করে নিয়েছে, তার ভয়ে আমরা কিছু বলতে পারি নাই। আমাদের এক একজনের এক এক ভিটা বাড়ি, টাকা পয়সা যতগুলো আছিল বা সবগুলো আমাদেরকে কোনো না কোনো কারণে আমাদের থেকে হাতিয়ে নিয়েছে। তাই আজকে আমাদের এই ধন সম্পত্তিগুলোর বিনিময়ে আমরা তার কাছে আমল চাই। এখন আল্লাহ পাক ওই ধনী ব্যক্তিকে বলবেন, তুমি ওই দিকে সরে যাও, আমার সামনে আর দাঁড়িও না। যতগুলো মানুষ তোমার পাশে দাঁড়িয়েছে, সব মানুষকে তোমার যতগুলো আমল আছে, সব আমল দিয়ে তুমি তাদেরকে হিসাব নিকাশ করে তুমি আমার সামনে আসবে। এর আগে আপনি আমার সামনে আর আসবেন না। তখন বলেন, আপনি কি করবেন? আমল দিয়ে কি হবে? আপনি যদি মানুষের হক মেরে যদি দশতলায় বসে বসে কুকুরের লুজ, গরুর লুজ খেয়ে খেয়ে যদি আপনি আমল করেন, সেই আমল কোনো কাজে লাগবে না। সবগুলো পরের টাকা, পরের হক, হক যেখানে মানুষের থেকে যাবে আপনার উপরে, সেই হক যদি দিয়ে যদি আপনি তাদেরকে যদি সন্তুষ্ট করে এই দুনিয়ার থেকে যদি যেতে না পারেন, তাহলে আপনার আমলগুলো, বোঝা পরিমাণ আমলগুলো থাকবে না। সেই আমল তাদেরকে দিতে দিতে আপনি সব শেষ করে ফেলবেন। এরপরও আপনি মানুষ আপনার পিছনে দাঁড়িয়ে থাকবে, আমার হক দাও।
তো তখন কি করবেন? আপনার তখন আর আমল করারও কোনো সুযোগ নেই, মাপ চাওয়ারও সুযোগ নেই। তখন তুমি আল্লাহর রহমত ছাড়া ওইখানে বাঁচার কোনো পথ নেই। তখন আল্লাহকে বলবেন, আমার পূজা পরিমাণের আমলের কোনো মূল্য নেই খোদা, আপনি আমাকে আপনার রহমতের উসিলায় সবার থেকে আমাকে ক্ষমা নিয়ে নিন। আমার কাছে আর কোনো আমল নাই, যা আমল ছিল আমি সব দিয়ে দিয়েছি, এখন আপনার রহমত ছাড়া আমার আর কোনো বাঁচার পথ নেই। তো সুতরাং এই দুনিয়াতে যদি আমরা যদি আল্লাহর রহমত যদি অর্জন করতে পারি, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে পরকাল একেবারে সহজ না করলে কিছুটা হলেও সহজ করে দেবে। সবাইকে বলতেছি, এই কথাগুলো শুনে সবাই পরকালের এবং মানুষের আশেপাশে যারা আছে, যারা হক পাবে, তাদের হকগুলো যতটুকু পারেন দিয়ে দিবেন এবং তার কাছ থেকে মাপ চেয়ে নেবেন। এই উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাপ নিয়ে দেবে। আর যদি এখান থেকে যদি মাপ নিয়ে যদি আপনি যেতে না পারেন, কাল হাশরের ময়দানে আপনার পূজা পরিমাণ আমলের কোনো মূল্য থাকবে না। সেদিন আমল দিতে দিতে সব শেষ হয়ে যাবে, কিন্তু আপনার যাওয়ার রাস্তা থাকবে না। সুতরাং আশা করি আমি আপনাদেরকে যতটুকু বোঝাতে চেয়েছি, যদিও বোঝাতে যদি আমার ভুল হয়, আপনারা সবাই আমায় ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাইকে শেয়ার করে একটু জানিয়ে দিন, হয়তো আপনার এই শেয়ারের উসিলায় সবাই একটু হলেও জানতে পারবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।